All that glitters is not gold. চকচক করলেই সোনা হয় না। এজন্য আমি এমন এক পাঞ্জাবি পরেছি চকচক করে না, কারণ আমি গোল্ড না। যাই হোক, যেটা বলছিলাম, all that glitters is not gold, এই প্রবাদ সবারই জানা আছে, কিন্তু এই একটা বাক্যের মধ্যে কত কিছু লুকিয়ে আছে সেটা কি জানেন? খেয়াল করেন, আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। All that glitters is not gold, এই একটা সেন্টেন্সের মধ্যে কত কিছু লুকিয়ে আছে, একটু মনোযোগ দিবেন। All that glitters is not gold. আপনাকে যদি আমি প্রথমে জিজ্ঞেস করি এটা কোন sentence, simple sentence, complex sentence নাকি কম্পাউন্ড সেন্টেন্স, আপনি কিন্তু কনফিউজড হয়ে যেতে পারেন। আপনার কনফিউশন ক্লিয়ার করে দেয়াই তো ENG Learning এর লক্ষ্য, মনোযোগ দিবেন। এই সেন্টেন্সটি প্রথমত একটি কমপ্লেক্স সেন্টেন্স। কেন? এখানে দুইটি ক্লোজ আছে, মনোযোগ দিবেন। আমি যদি এই অংশটাকে কেটে দিই, ধরেন আমি মুছিয়ে দিলাম, একটা ক্লোজ কি বলেন? অল is not gold, সব গোল্ড না। এটা তার কোন ক্লোজ বাক্যের? এটা হলো প্রিন্সিপাল ক্লোজ। এই প্রিন্সিপাল ক্লোজের মাঝে দেখেন আরেকটা জিনিস ঢুকাই দিলাম, that glitters. এই যে এখানে that glitters, এটা কিন্তু আপনার সাবঅর্ডিনেট ক্লোজ। কোন ক্লোজ এটা? Subordinate clause. এই সাবঅর্ডিনেট ক্লোজের গ্লিটার শব্দটি হলো ভার্ব, আর এখানে দ্যাটটা সাবজেক্টের কাজ করেছে। তার মানে গ্লিটার কিন্তু একটা ভার্ব। তাহলে এই অংশটুকু সাবঅর্ডিনেট কনজাংশন আছে এখানে দ্যাট, সুতরাং এটা subordinate clause. R all is not gold, এটার নাম কি ক্লোজ বলেন? Principal clause. আর আপনারা জানেন যে প্রিন্সিপাল ক্লোজ আর সাবঅর্ডিনেট ক্লোজ এর সমন্বয়ে যে সেন্টেন্স গঠিত হয় তার নাম কি সমন্বয়ক? না, তার নাম হলো কমপ্লেক্স সেন্টেন্স। সুতরাং এই সেন্টেন্সটি একটি কি সেন্টেন্স বলেন? এই সেন্টেন্সটি হচ্ছে একটি কমপ্লেক্স সেন্টেন্স। এবার আসেন প্রশ্ন যে এখানে সামনে আছে অল, তারপরও এখানে ইজ কেন হয় আর কেন হয় না, তাই না? রাইট, অল সিঙ্গুলার প্লুরাল উভয়ই কাজ করতে পারে, কারণ অল আনকাউন্টেবল নাউনের পরিবর্তেও বসে, কাউন্টেবল নাউনের পরিবর্তেও বসে। দেখেন এখানে যা চকচক করে সেটা কি কখনো গণনাযোগ্য হবে? হবে না। সেটা একটা ধাতব পদার্থ টাইপের কিছু হতে পারে, সেটা কিন্তু আনকাউন্টেবল নাউন। তার মানে অল মানে সব হলেও অল কিন্তু একটা আনকাউন্টেবল নাউনের পরিবর্তে বসেছে। আর আপনারা জানেন uncountable noun is always singular, এই জন্য এখানে সামনে অল থাকলেও ভার্বটা আর না হয়ে কি হয়? ইজ হয়। সুতরাং all that glitters is not gold. কেমন লাগলো জানাবেন কমেন্ট বক্সে। Thank you.